নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার আর এখন বাজে সকাল 8টা। আমার ঠাকুমা 6-7 দিন মতো ঘোরাফেরা করে বাপের বাড়ি, ঝিয়ারি বাড়ি, তারপরে তার বোন বাড়ি ঘোরাঘুরি করে আজকে এসছে বাড়ি। মানে আজকে ঠাকুমার দর্শন পাওয়া গেছে। তো যাই হোক, ঠাকুমা আসার সময় বাপের বাড়ি থেকে নিয়ে এসছে এই মাছগুলো, দুটো ভোলা মাছ আর এই যে কি বলে একটা পার্সে না কি মাছ, পার্সে মাছ, আর এই হচ্ছে পটল মাছ। তো যাই হোক, ভোলা মাছগুলোর সাইজগুলো কিন্তু দেখুন লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছে করবে। তো আমাদের বাড়ির সকলেই এই ভোলা মাছ এবং পটল মাছ বা পার্শে মাছ এগুলো সবাই খেতে পছন্দ করে। হয় না এরকম যে অনেক বাড়িতে এরকমই বরফের মাছ হয়তো খায় না, কিন্তু আমাদের বাড়িতে সবাই এই মাছটা পছন্দ করে। ঠাকুমার ভাইপোয়েরা মানে কাকুরা কিন্তু এই মাছের ব্যবসা করে থাকে, মানে দীঘা থেকে এই মাছগুলো তুলে নিয়ে সরাসরি বিক্রি করে তাদের এলাকাতে বা নন্দকুমার লাগোয়া ওই এলাকাগুলোতে। তো যাই হোক, কাকুরা কিন্তু ঠাকুমা যখনই যায়, বছরে একবার বা দুবার যখনই যায়, এই মাছগুলো কিন্তু পাঠায়। এই সময় থেকে ব্যবসাটা শুরু হয়, তো এই সময় লাগোয়া যখন যায় তখন কিন্তু অবশ্যই পাঠায়। তো যাই হোক, এই মাছগুলো কিন্তু একেবারেই টাটকা টাটকা মাছ। তো এই মাছগুলো যেহেতু রান্না হবে আজকে, আমাদের ভাগ্যে কিন্তু জুটবে না, কারণ আমাদের জন্য তুলে রাখবে, জুটবে না বলা ভুল, আমাদের জন্য তুলে রাখবে, আমরা এসে রাত্রিবেলা খাবো। কিন্তু আমরা বেরিয়ে যাব একটু, আমার শ্বশুরবাড়িতে যাব, অনেক দিন যাওয়া হয়নি, সেই জন্য মেয়েটাকে নিয়ে ভাবছি একটু রূপনারায়ণের পাড়ে ঘুরে আসি, সেই জন্যই যাব। তো চলুন, ঠাকুমার মাছটা এদিকে কাটা হতে থাক, আর আস্তে আস্তে করে আমিও রেডি হতে থাকি, কারণ বেজেই গেল প্রায় 8টা সাড়ে 8টার মতো। এরপরে আমরা রেডি হব, তারপরে আমাদের পৌঁছাতে পৌঁছাতে ওখানে প্রায় হয়তো 11টা বাজবে, তারপরে আবার রান্নাবান্না। এ দেখুন আমি রেডি হয়ে গেছি।
পিউ দেখছো? পিউ হাই তুললে রে।
পিউ এতটা রাস্তা চলে এসছে, প্রায় 1.5 ঘন্টা মতো রাস্তা তমলুক থেকে নারায়ণপুর হয়ে আমরা এখন নারায়ণপুরের পাড় ধরে আস্তে আস্তে করে রূপনারায়ণ নদীর পাড় ধরে আস্তে আস্তে করে এগোচ্ছি। এদিক থেকে সোজা মহিষাদলের দিকে যেতে হবে। মহিষাদলের আগেই কিন্তু অনেকটা আগেই আমাদের বাড়ি পড়ে যাবে এই রূপনারায়ণেরই পাড়ে। তো যাই হোক, আমরা প্রায় চলে এসেছি বাড়ির কাছাকাছি। চলুন এবার আস্তে আস্তে করে যাওয়া যাক, তারপরে বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
কাদা থাকার জন্য গাড়িটা এখানেই স্ট্যান্ড করে দিয়েছে। আর এই গাছ দুটো দেখুন, সামনে রয়েছে দুটো দ্বার রক্ষীর মতো, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে গাছ দুটোকে। এত শোভা বাড়াচ্ছে এই গাছ দুটো, পুরো সৌন্দর্যটাকে যেন গাছগুলোই আঁকড়ে ধরে রয়েছে। তো যাই হোক, এবার আপনাদের রুম ঘরটাকে একটু ঘুরে দেখাই চলুন। তো ঘরে ঢুকে একেবারে সোজা ছাদে চলে এলাম এই কারণে ঘরের ভেতরটা এতটাই অন্ধকার আর ইলেকট্রিকটাও চলে গেছে, সেই জন্য আপনাদের আর দেখাতে পারলাম না। এই দেখুন ছাদ থেকে পুরো জায়গাটা একটু দেখুন। এই হচ্ছে আমাদের বাড়ির ছাদের জ্বালানি রাখার রুম। মানুষ থাকতে পায় না, কিন্তু আমাদের বাড়িতে জ্বালানি রাখার রুমের অভাব নেই। ছাদে সুন্দর করে বেশ জ্বালানি রাখার রুম রয়েছে। তাছাড়া গোটা সিঁড়িটাতে একেবারে জ্বালানিতে ভর্তি করে দিয়েছে। তো যাই হোক, চলুন এবার নিচে যাওয়া যাক। তো এখানে এসে আমার মেয়ে একটু উৎপাত করে নিয়েছে, সেই জন্য বিছানপত্রের এইরকমই অবস্থা। তো যেহেতু আমরা এখানে কেউই থাকি না বা আমাদের আসাও হয় না সেরকম, তাই এরকম অবস্থা। এটা আমার শ্বশুরমশাইয়ের ছবি। তো শ্বশুর মারা যাওয়ার পর আমরা দু তিনবার এসেছিলাম। ওর পাপা আসে প্রায় প্রত্যেক রবিবারে, কিন্তু আমার পক্ষে আসা সম্ভব হয় না। ওই রবিবার দিনটা ধোয়াধুয়ি কাচাকাচি এত পরিমাণে থাকে, সব কিছু সামলে আমার পক্ষে আর আসা সম্ভব হয় না, বা আমার সেরকমভাবে আসতেও আর ভালো লাগে না। তো যাই হোক, বাচ্চা ছোটো থাকার জন্য আমার আর আসা হয়ে ওঠেনি। এদিকটা রয়েছে আর একটা গেট এবং বাথরুম। আর এদিকটাতে আমি রান্না চাপিয়েছি আমার মেয়ের জন্য। মেয়ের জন্য আমি একটু মাংস করে নিচ্ছি। আর মাংসতে আমি সেই যেরকম পেঁপে আর আলু দিয়ে রান্না করি সেরকমই রান্না করছি। আর এখন বাজে প্রায় 12টা মতো, সেই জন্য ওর পাপা বাকিদের মাংসটা রান্না করে নেবে এবং আমি আমার মেয়েকে স্নান করাবো। সেই কোন সকালে খেয়ে বেরিয়েছিল, মেয়ের হয়তো খিদেও পেয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, ওকে স্নান করিয়ে এবার খাইয়ে দেবো। আর অন্য কিছু সেরকমভাবে রান্না করার সময় হবে না বলে বাদ বাকি কিছু সবজি আর করলাম না, শুধুমাত্র মাংস ভাতের ওপর দিয়েই সারলাম, কারণ এরপরে আবার রান্না বান্না করে খেয়ে দিয়ে বাড়ি ফেরার তাড়া রয়েছে। এই হচ্ছে, এগুলো হচ্ছে খেজুর পাতার তালাই বলে একে, সেই জন্য খেজুর পাতা দিয়ে গোটা ঘরটাকেই ভরিয়ে রেখে দিয়েছে। আস্তে আস্তে করে একা যেহেতু থাকে তালাইগুলো বুনছে। তো এটা একটা চটের কাজ করে বা মাদুরের কাজ করে, মাদুরের থেকেও হয়তো সুন্দর, শোয়া বসা সব ক্ষেত্রেই কাজে লাগে, সেই জন্য সুন্দরভাবে তৈরি করছে। এরকম গোল গোল করে তৈরি করে শেষে জুড়তে হয়। অনেকেই হয়তো আপনারা এর কাজ জানেন, অনেকেই আবার জানেন না বা এর সাথেও পরিচিত নন।
আমার বারবার করে এই গাছগুলোর প্রতি আকৃষ্ট হতে ভালো লাগছে। দেখুন, আমার মেয়ে এখানে এলে এই কুকুরটা নিয়ে খেলে, তবে এর ঘাড়টা একটু নড়তো, মেয়ে তাকে ফেলে মেরে ফেলে একেবারেই তার কলকবজা নাড়িয়ে দিয়েছে। মেয়ে এখন খেতে বসেছে, ওর পাপা আমার ফোনটা নিয়ে একটু ভিডিও করছে, সেই জন্য মেয়ে দাঁত মুখ খিচিয়ে ওর পাপার দিকে তাকিয়ে রয়েছে। আর এই দেখুন কীরকম একটা একটা অ্যাকশান নিচ্ছে যে আগে ফোনটা দাও, আগে ফোনটা দাও। মানে ফোনটা নিয়ে ও একটু কার্টুন দেখছিল। ওর হাতে সেভাবে ফোনটা দেওয়া হয় না, কিন্তু এই দূরে চালিয়ে দিলে মোটামুটি ছড়া, কবিতা এই জিনিসগুলো, বা যদি একটু কোনো গান টান, ছোটোদের গান টান চালিয়ে দেওয়া হয় তাহলে দূরের থেকে দেখে। আগে যে ফোনটাকে হাতে নিয়ে শর্ট ভিডিও দেখতো বা কিছু, সেই জিনিসটা এখন আর করে না। ওকে খাইয়ে দাইয়ে এবার ঘুম পাড়াবো। এখন বাজে বিকেল 4টে, আর মেয়েটাকে তুলে নিয়েছি কারণ এরপর আমাদের বাড়ি ফিরতে হবে। হালকা হালকা রোদ দেখা দিচ্ছে, আবার হালকা হালকা মেঘও দেখা দিচ্ছে, মাঝে মাঝে দু চার ফোঁটা বৃষ্টিও পড়ছে। আর আমার মেয়ে দেখুন লিপস্টিক পরতে খুবই পছন্দ করে, সেই জন্য লিপস্টিকটাকে নিয়েই ছাদে এসেছে। আর এই দেখুন আমি ওকে একটু পরিয়ে দিচ্ছি, না হলে আবার চিৎকার চেঁচামেচি করে মাথায় তুলবে। সেই জন্য যেহেতু বাড়ি ফিরতে হবে, আস্তে আস্তে করে ওকে লিপস্টিক পরিয়ে দেবো। বাদ বাকি সাজগোজ সব কমপ্লিট, এবার আস্তে আস্তে করে বেরিয়ে পড়বো। যেহেতু ছোট বাচ্চা, খুব স্পিডে গাড়ি চালিয়ে নিয়েও যাওয়া যায় না, আস্তে আস্তে করে যেহেতু যেতে হবে তাই তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়াটা ভালো। রাস্তায় যদি আবার কোথাও বৃষ্টি হয় কিছু হয়, তখন আবার যদি দাঁড়াতে হয়, বা সন্ধ্যের দিক করেই এখন বেশ কিছুদিন ধরে দেখছি বৃষ্টি পড়ছে, সেই জন্য তাড়াতাড়ি বেরোনোটাই ভালো। চলুন আমরা প্রায় রেডি, এবার আস্তে আস্তে করে একটু পেয়ারা পাড়তে যাব, তারপরে
এদিকে এদিকে, এই দেখ এই দেখ, তোর হাতে কি দেখা, কি ওটা, কি হয় ওটা, কোথায় পড়ে? তুই পড়ছ? আমি পড়ছি। এখানে বাই বাই করো।
চলুন এবার একটু পেয়ারা পেড়ে নিয়ে আসি। পেয়ারা গাছ দিয়ে এই জায়গাটাতে আমাদের পুরনো বাড়ি ছিল, এই জায়গাটা পুরোটা ভরিয়ে দিয়েছে। পেয়ারা গাছগুলোতে পেয়ারাও হয়ে আছে অনেক, তবে পেয়ারাগুলো সেরকমভাবে মানে পাকেনি বা একেবারেই কাঁচা, সেই জন্য আর পারলাম না। আর ওর পাপা হচ্ছে ভাবছে যে ওইখান থেকে একটা কলা গাছ নিয়ে যাবে। এগুলো সব বেদানা গাছ। এই দেখুন ওর পাপা সেই কলা গাছটার কাছে গেল, বলছে যে কলা গাছটা নিয়ে গেলে কেমন হয়। তো বললাম যে এখন থাক, পরে নিয়ে যাব। তো বন্ধুরা এই হচ্ছে সেই রূপনারায়ণ নদী, খুব সুন্দর দৃশ্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।